আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মৃত্যু বাদে সমস্ত রোগের ওষুধ কালিজিরা। তাই কালিজিরায় বড় বড় কয়েকটি রোগ সারে। যে সমস্ত মহিলাদের মেন্স ক্লিয়ার আসে না, মাসের মধ্যে 2-3 বার আসে, আবার দেখা যাচ্ছে 3-4 মাসের মধ্যে আবার দেখা দেয় না। তো যে সমস্ত মহিলাদের মেন্স নিয়মিত হয় না, নিয়মিত আসে না, তাদের জন্য কালিজিরা খুবই উপকার। তো এই কালিজিরা যে কোনো রোগের জন্যে খাওয়া যায়। তো এই কালিজিরা সবচাইতে এই মেন্সের ব্যাপারে বেশি কাজ করে। মেন্স কিভাবে নিয়মিত হবে, প্রতি মাসে মাসে কিভাবে ক্লিয়ার আসবে, এই কালিজিরা খাইলে সেটা নিয়মিত প্রতি মাসে মাসে ক্লিয়ার হয়। তো এটা খাওয়ার নিয়ম আছে, প্রতিদিন সকালবেলায় বাসি পেটে অল্প অল্প করে খাবে, বেশি খাইলে গ্যাসের সমস্যা হবে। এজন্যে খুব অল্প অল্প করে মাসখানেক যদি কালিজিরে খাওয়া হয় তাহলে মেন্স নিয়মিত আসবে। এর সাথে যে সূরা ইয়াসিন আছে, এই কালিজিরিটা প্রতিদিন সকালে খাবে আর সূরা ইয়াসিন সুন্দরভাবে পড়ে এক বোতল পানিতে ফু দিয়ে ওই পানিটা প্রতিদিন খাবে। তো প্রতিদিন সূরা ইয়াসিনের আমল করবে আর কালিজিরা প্রতিদিন সকালবেলায় খাবে। তা আল্লাহর রহমতে নিয়মিত মেন্স আসবে, কোনো সমস্যা হবে না, প্রতি মাসে মাসেই মেন্স আসবে। অনেকের বাদক ব্যথা আছে, তো এই বাদক ব্যথা আবার মেন্স যখন আসে ওই সময় প্রচণ্ড ব্যথা করে। মেন্স ভালো হয়ে গেলে ব্যথা কিন্তু ভালো হয়ে যায়, ব্যথা আর থাকে না। তো এই মেন্সের সময় যে ব্যথাটা করে, অনেক মানুষ পানি পড়া নিয়ে যায়, কিন্তু তারা বলে জীবন বের হয়ে যায়, এত ব্যথা করে। তো এই ব্যথার যে বাদক ব্যথা এটা কালিজিরায় সারবে না, এটা অন্য কিছু খাইতে হয়। তো ওই ধরনের ভিডিওটা পরে ইনশাল্লাহ তৈরি করা হবে, আলোচনা করা হবে। যাদের মেন্স নিয়মিত হয় না তারা এটা আমল করবেন। প্রতিদিন সূরা ইয়াসিন পড়ে এক বোতল পানিতে ফু দিয়ে, এক গ্লাস পানিতে ফু দিয়ে পানি খাবেন। আর হলো কালিজিরা প্রতিদিন অল্প অল্প করে খাবেন। আর যারা সূরা ইয়াসিন পড়তে পারেন না, যাদের পড়তে সমস্যা, আমলগুলো যারা করতে পারবেন না, বুঝেন নাই, স্ক্রিনে ফোন নাম্বার দেয়া থাকবে, আপনারা যোগাযোগ করবেন। যে কোনো চিকিৎসার জন্য, জিন ছাড়ানো, ভূত ছাড়ানো, জিনে ধরা রোগী, ছোট ছোট ছেলেরা মেয়েরা ঘুমের ঘরে ভয় পায়, কান্নাকাটি করে, তারপরে অনেক বয়স্ক মেয়েদের বিয়ে শাদী হয় না, জাদু টোনা এগুলা নষ্ট করা হয়। তা আপনারা যে কোনো চিকিৎসার জন্য যোগাযোগ করবেন।